ডান হাতে তাঁর খড়্গ জ্বলে, বাঁ হাত করে শঙ্কা হরণ। ঠাকুরদা ও বাবার কাছে সে তন্ময় হয়ে শুনত সেনাবাহিনীর গল্প। শুনতে শুনতে ছোট মেয়েটি শত্রুর মোকাবিলার স্বপ্ন দেখতে শিখেছিল। সেনাবাহিনীর উর্দি গায়ে বীরত্বের সঙ্গে লড়াই করছেন। দেশ সেবার ব্রতে মন জারিত হয়েছিল তখনই। দিন বদলেছে, বয়স বেড়েছে। সেদিনের সেই মেয়ে এখন দুই সন্তানের মা। মা ঠাকুমাদের মতো সেই মেয়েটিও এখন সংসার সামলাচ্ছেন। বদলেছে অনেক কিছুই, কিন্তু বদলায়নি সেদিনের দেখা সেই স্বপ্ন। সেনাবাহিনীর জলপাই রঙা ইউনিফর্ম গায়ে তিনি নেমে পড়েছেন শত্রুর মোকাবিলায়। পরিবারের চৌহদ্দি হোক বা যুদ্ধের ময়দান, সর্বত্র দক্ষতার ছাপ রেখে চলেছেন। বীরাঙ্গনা কর্নেল সোফিয়া কুরেশির প্রশংসায় আজ পঞ্চমুখ দেশবাসী। দেশ সেবার ব্রত নিয়ে উনিশশো নিরানব্বই সালে সেনাবাহিনীতে যোগদান করেছেন। সময়ের সরণি বেয়ে সাফল্য পুরস্কারে ভরেছে প্রাপ্তির ঝুলি। বুধবার সাতই মে সকালে তাকে দেখা গেল টেলিভিশনের পর্দায়। সৌজন্যে অপারেশন সিন্দুরের প্রেস ব্রিফিং। একশো চল্লিশ কোটি দেশবাসীর মুখে মুখে ফিরছে কর্নেল সোফিয়ার নাম। বুধবার প্রতিরক্ষা সচিব এবং বায়ুসেনার উইং কমান্ডার ব্যোমিকা সিংয়ের সঙ্গে কর্নেল সোফিয়া অপারেশন সিন্দুরের প্রেস ব্রিফিং করেন। অতলস্পর্শী অন্তর্ভেদী দৃষ্টি, শান্ত এবং দৃপ্ত ভঙ্গি। কর্নেল সোফিয়া কে, কোথায় ছিলেন, কি করেছেন, এসব জানতে মুখিয়ে রয়েছে আমজনতা। যুগান্তকারী একাধিক সাফল্যের সঙ্গে জড়িয়ে আছে তার নাম। সোফিয়ার দক্ষতাকে কুর্নিশ জানাচ্ছে সুপ্রিম কোর্টও। কিভাবে? সেনাবাহিনীর স্থায়ী কমিশনে মহিলা অফিসার নিয়োগের মামলার জল গড়িয়েছিল সুপ্রিম কোর্ট পর্যন্ত। মামলার শুনানি পর্বে সর্বোচ্চ আদালত টেনে এনেছে কর্নেল সোফিয়া কুরেশির প্রসঙ্গ। কুরেশির সাফল্য, তার দক্ষতার নজির তুলে ধরে আদালত জানিয়েছে কেন সেনাবাহিনীর স্থায়ী কমিশনে মহিলাদের নিয়োগ করা জরুরি।
বুধবার সকাল সাড়ে দশটার আগে পর্যন্ত নামটার সঙ্গে আমজনতা এতটা পরিচিত ছিল না। পরিচয় পর্বের শুরুতেই বলতে হয়, নামের আগে জুড়ে থাকা কর্নেল শব্দটা থেকে বোঝাই যাচ্ছে সেনাবাহিনীর উচ্চপদস্থ আধিকারিক তিনি। কর্নেল সোফিয়া কুরেশি ভারতীয় সেনাবাহিনীর সিগন্যাল কোরের সিনিয়র অফিসার, দেশের শীর্ষ সামরিক প্রশিক্ষকদের অন্যতম। দু হাজার ষোলো সালে খবরের শিরোনামে উঠে এসেছিলেন কর্নেল সোফিয়া। সে বছর এশিয়ান প্লাস সামরিক মহড়ায় এক্সারসাইজ ফোর্স আঠেরোর সামনে প্রথম ভারতীয় মহিলা অফিসার হিসেবে ভারতীয় সেনাবাহিনীর চল্লিশ সদস্যের প্রশিক্ষণ দলকে নেতৃত্ব দিয়েছিলেন তিনি। শান্তিরক্ষার লক্ষ্যে চলছিল মহড়া। মহড়ায় অংশগ্রহণকারী সমস্ত দেশের মধ্যে একমাত্র মহিলা কমান্ডার ছিলেন সোফিয়া। লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার কর্মকর্তা হিসেবে তখনই যোগ্যতার স্বাক্ষর রেখেছিলেন তিনি। সেই মহড়ায় ভারত, রাশিয়া, চীন, জাপান, অস্ট্রেলিয়া, আমেরিকা সহ একাধিক দেশই অংশগ্রহণ করেছিল। সেখানে মহিলা আধিকারিক হয়ে কৃতিত্বের দাবিদার কর্নেল কুরেশি। দু হাজার ষোলো সালে সামরিক মহড়ার জন্য বেশ কয়েকজন আধিকারিকের মধ্যে থেকে তাকে নির্বাচন করা হয়েছিল। তৎকালীন লেফটেন্যান্ট জেনারেল বিপিন রাওয়াত বলেছিলেন, মহিলা হওয়ার কারণে তাকে নির্বাচন করা হয়নি। সেনাবাহিনীতে সমান সুযোগ ও সমান দায়িত্বে বিশ্বাস করা হয়, আর তার যোগ্যতা, দক্ষতা ও নেতৃত্বদানের গুণাবলীকে লক্ষ্য করেই তাকে এই দায়িত্বের জন্য নির্বাচন করা হয়েছে। বারবার নিজের যোগ্যতার প্রমাণ দিয়ে বিপিন রাওয়াতের কথাগুলোকে সত্যি করে দেখিয়ে চলেছেন কর্নেল কুরেশি। এটা ঠিক, দু হাজার ষোলো সালের মহড়ার অনেক আগেই শান্তিরক্ষার ক্ষেত্রে নিজের যোগ্যতার ছাপ রেখেছিলেন কর্নেল সোফিয়া। দু হাজার ছয় সালের কথা, রাষ্ট্রপুঞ্জের শান্তিরক্ষাকারী দল তখন কঙ্গোয়। সেখানে শান্তিরক্ষা অভিযানে সামরিক পর্যবেক্ষকের দায়িত্ব দেওয়া হয় কর্নেল কুরেশিকে। সব দিক থেকে শান্তিরক্ষার ক্ষেত্রে তার অভিজ্ঞতা অনেকটাই বেশি। কর্নেল সোফিয়ার জন্ম গুজরাটের ভাদোদরা শহরে। কেন্দ্রীয় বিদ্যালয়ের পঠন পাঠনের পর বরোদা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। বিএসসি পাশ করে বায়োকেমিস্ট্রিতে এমএসসি করেন। কর্নেলের এক বোন ও এক দাদা আছেন। সোফিয়ার জীবনের মোড় ঘুরে যায় পিএইচডি করার সময়। তখন ভারতীয় সেনাবাহিনীর শর্ট সার্ভিস কমিশনের একটি বিজ্ঞাপন চোখে পড়ে।
অস্থায়ী কমিশন পদে মহিলা নিয়োগের বিজ্ঞপ্তি। আর একটা বছর পরেই পিএইচডি সম্পূর্ণ হবে তার। শেষের পথে পিএইচডি করা থেকে তিনি সরে আসেন। সেই আকাঙ্ক্ষা ছেড়ে সেনাবাহিনীতে যোগ দেওয়া মনস্থ করেন। স্থির করে ফেলেন দেশের সেবা করবেন, এটাই তার লক্ষ্য। সেই অনুযায়ী তোড়জোড়ও শুরু করেন। স্বপ্ন পূরণ হতে সময় লাগেনি। কার্গিল যুদ্ধের সময় তিনি সেনাবাহিনীতে যোগদান করেন। কর্মসূত্রে সেনাবাহিনীর মেজর তাজ উদ্দিন বাগেওয়াদির সঙ্গে কর্নেলের পরিচয় এবং পরবর্তীকালে বিয়ে হয়। কর্নেল হওয়ার আগের দিনগুলি ঠিক কেমন ছিল? সেনাবাহিনীর জলপাই রঙা উর্দি কখন চোখে মায়াকাজল পড়ালো? ঘোর লাগলো কিসে? প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে মুখে মুখে। দু হাজার সতেরো সতেরো সালের একটি প্যানেল আলোচনায় কর্নেল হওয়ার যাত্রাপথের টুকরো টুকরো স্মৃতি তুলে ধরেছিলেন কর্নেল কুরেশি। তখন বলেছিলেন, ফৌজি পরিবারের সন্তান আমি, সেনাবাহিনীর পরিবেশের সঙ্গে আজন্মের পরিচয়, কঠোর অনুশাসন। মা চাইতেন দুই মেয়ের মধ্যে একজন অন্তত সেনাবাহিনীতে যোগ দিক। আমি আবেদন করেছিলাম, সুযোগও পেয়েছি। আমার ঠাকুরদা সেনাবাহিনীতে ছিলেন। তিনি বলতেন, নাগরিক হিসেবে সজাগ সতর্ক থাকা, দেশের সেবা আর দেশরক্ষা আমাদের দায়িত্ব, সম্মান ও মর্যাদাপূর্ণ কর্তব্য। অল্প বয়সেই সেনাবাহিনীতে যোগ দেওয়ার স্বপ্ন চারিয়ে গিয়েছিল মনে। পিএইচডি করার সময় সুযোগ আসে, তাই দ্বিতীয়বার আর ভাবেননি কর্নেল। মেয়ের সাফল্যে আবেগপ্লুত সোফিয়ার বাবা তাজ মোহাম্মদ কুরেশির কথায়, দেশ সেবার স্বপ্নে বিভোর আমার মেয়ে, আজ সেই স্বপ্ন সার্থক। গর্বের হাসি কর্নেলের মায়ের মুখে। মেয়ের কথায় বলেন, আমাদের মেয়ে দেশের জন্য যা করেছে তাতে আমরা খুব খুশি। প্রত্যেকে তাদের সন্তান, বিশেষত কন্যা সন্তানকে শিক্ষিত করা উচিত। তাদের এমনভাবে গড়ে তোলা উচিত যাতে তারা দেশের সেবা করতে পারেন। সোফিয়া যখন ছোট ছিল তখন ঠাকুরদার কাছে সেনাবাহিনীর গল্প শুনত। সেই গল্প শুনতে শুনতেই বড় হয়েছে। বড় মেয়ে হয়ে মেয়ে যখন বলে সেও সেনাবাহিনীতে যোগ দিতে চায়, আমরা তাকে বাধা দিইনি। বুধবার সকালে প্রেস ব্রিফিংয়ের পর সোফিয়ার সেনাজীবনের কথা শোনালেন তার দাদা মোহাম্মদ সঞ্জয় কুরেশি। পুরনো দিনের কথায় স্মৃতিমেদুর হয়ে পড়েন।
ঠাকুরদা বাবা সেনাবাহিনীতে ছিলেন। সেনাবাহিনীর ইলেকট্রনিক্স অ্যান্ড মেকানিক্যাল ইঞ্জিনিয়ার কর্পে ছিলেন বাবা। উনিশশো একাত্তর সালে ভারত পাক যুদ্ধে লড়াই করেছিলেন। পরিবারের সেই ধারা সোফিয়া এগিয়ে নিয়ে চলেছেন। এসব বলতে গিয়ে গর্বে দাদার চোখ মুখ উদ্ভাসিত। আবেগমাখা গলায় বললেন, টিভিতে নিজের বোনকে দেখে নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিলাম না। যিনি কথা বলছেন তিনি যে আমার বোন, এটা বুঝতেই বেশ কিছুটা সময় লেগে গিয়েছিল। আমাদের সকলের কাছে এটা গর্বের মুহূর্ত। মায়ের মতো সেনাবাহিনীতে যোগ দিতে ইচ্ছুক কর্নেলের ছেলে ও মেয়ে। আঠেরো বছরের ছেলে ভারতীয় বিমান বাহিনীতে যোগদানের প্রস্তুতি শুরু করেছেন। কর্মজীবনের সাফল্যের শিখর ছুঁয়ে এখন অনেকেরই অনুপ্রেরণা কর্নেল সোফিয়া।